আসসালামু আলাইকুম। মারকাজে তালিমুস সুন্নাহ মাদ্রাসার প্রাতঃ সাময়িক পরীক্ষার আজকে রেজাল্ট দেওয়া হবে, সে কারণে সকল ছাত্রছাত্রী এখন উপস্থিত হয়েছে। এখানে ছাত্রদের উল্লেখে কিছু কথা বলছি আমি এবং আমাদের নুরের শিক্ষক মুরব্বী হুজুর, ওনাদেরকে মুরব্বী হুজুর বলে ডাকি। আর উপস্থিত ছিলেন আমার আব্বা, তিনিও ছাত্রছাত্রীদের পরামর্শ দেয় অনেক, যেভাবে ভালো করে লেখাপড়া করা যায়। এখানে সকল ছাত্রছাত্রী এবং তাদের গার্জিয়ান উপস্থিত আছেন। অনেক ছাত্র এখন আসে নাই। আজকে তাদেরকে রেজাল্ট দেওয়া হবে এবং পাশাপাশি পুরস্কারের যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। পুরস্কারগুলা ঠিক করতেছে কেমনে দেওয়া যায়, কিভাবে কি করা যায়, দেখতে পাচ্ছেন। যে মেয়েটা এখন আসলো সে প্রথম হয়েছে, প্লে শ্রেণীর শিক্ষার্থী, তাকে প্রথম পুরস্কার দেওয়া হলো। সকল শিক্ষার্থীর জন্যই পুরস্কার আছে। আমার এখানে মাদ্রাসায় হিফজ বিভাগ, নুরানি শাখা, প্লে, নার্সারি, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণী আছে। যারা যারা পরীক্ষায় ফার্স্ট, সেকেন্ড এবং তৃতীয় হয়েছে সকলের জন্যই পুরস্কার আছে। আর যারা পরীক্ষা দিছে, যারা পরীক্ষা অংশগ্রহণ করছে সকলের জন্য সান্ত্বনামূলক পুরস্কার আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্রগুলা ফার্স্ট সেকেন্ডে তাদেরকে পুরস্কার দেওয়া হচ্ছে। পুরস্কার দিয়েছেন আমাদের নুরানি শিক্ষক হযরত মাওলানা শাহজাহান সাহেব হুজুর। তিনি অত্যন্ত ভালো শিক্ষক, ছাত্রদেরকে গুরুত্ব দিয়ে লেখাপড়া করায়। এখন আমাদের আরেকটি হুজুর, তিনি সকল ছাত্রদেরকেই সান্ত্বনামূলক পুরস্কার দিতেছে, সবাইকে পুরস্কার দেওয়া হয়। তো সকল শিক্ষার্থী আমাদের মাদ্রাসায় যারা থাকেন সুন্দর পরিবেশে, সবাইকে আমরা সবসময় চেষ্টা করি ভালোভাবে পড়াশোনা দেওয়ার জন্য। পুরস্কার দেওয়া শেষ, দেখতে পাচ্ছেন হালকা কিছু তবারকের ব্যবস্থা করেছিলাম, সেগুলো এখন শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হচ্ছে। তো সবাই দোয়া করবেন যেন মাদ্রাসা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, আরো যেন ভালোভাবে পড়াশোনা করাইতে পারি ছাত্রদেরকে, সেটা সবাই দোয়া করবেন।